এই বোর্ডের সমস্যা হলো এখানে যে ফ্যানের যে সুইচটা আছে, এই সুইচটা উপরে উঠালে নিচে নেমে যায়। দেখুন এটা বন্ধ হচ্ছে না, তাই এবারে আমি সুইচটাকে পাল্টিয়ে ফেলবো। তো আপনারা দেখতে থাকুন। এবার এবার মেইন সুইচটাকে অফ করে দিব ঘরের কিন্তু। এবার এই সুইচ বোর্ডের টেস্টারটাকে স্ক্রু ড্রাইভার দিয়ে খুলে দেব। এখানে কিন্তু
আচ্ছা তুই পারি, আমি বাদাম তোকে যাম বাজতে।
হুম ফাইনালি আমার খোলা শেষ। এখানে ফ্যানের সুইচের স্ক্রু ড্রাইভার দিয়ে খুলে নেব।
দাঁড়াচ্ছেন। দে এদিকে দে, এদিকে দে।
এবার আমি এখানে সুইচ পাল্টাবো না, কিন্তু অন্য একটা যেমন এই সুইচটার সাথে কানেকশন করে দেবো,
আমি যা করতে গেছি বাবা, তুই ইয়ে কর।
তার সাথে এরকম কানেকশন করে দেবো। তো এবার এই সুইচটার সাথে এটা লাগিয়ে দেবো। এবার এখানে যে এই যে সুইচটা আছে এটাকে এখানে ঢুকিয়ে দিব। তো ফাইনালি আমাদের ঢুকানো হয়ে গেছে। এবার টেস্টার দিয়ে আটকে ফেলবো।